সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলাপ করব সলিমুল্লাহ খানের লেখা আহমদ ছফা সঞ্জীবনী জাতীয় সাহিত্য এক এই বইটি থেকে। একদম মোদ্দা কথা যদি বলতে হয় যে সলিমুল্লাহ স্যার এই বইটি মূলত লিখেছেন আহমদ ছফার বিভিন্ন সময়ের বিভিন্ন লেখা। উনি যে কাজটা করেছেন আসলে এই বইটিতে, সেই লেখাগুলোকে শুরুতে লিখে পর্যায়ক্রমকে সেগুলোকে আসলে উনি ব্যাখ্যা করেছেন। এক্ষেত্রে আসলে একটা কথা বলা যায়, সেটা হলো যে আহমদ ছফাকে না চেনা বা আমাদের আহমদ ছফা আসলে কিন্তু তেমন আসলে বুদ্ধিজীবী হিসেবে বলেন বা লেখক হিসেবে বলেন, ওনার যে পরিচিতিটা পাওয়ার কথা ছিল তেমনটা আসলে নাই। এটার যে দায় আমাদের আছে সেই দায়টা সলিমুল্লাহ স্যার নিয়েছেন ওনার কাঁধে নিয়ে আমাদের সে দায় থেকে আসলে উদ্ধার করার একটা প্রয়াস উনি চালিয়েছেন। এইটা হচ্ছে এইটা হচ্ছে মূল মূলত বইয়ের বিষয়বস্তু। আজকে খুচরা আলাপ আলোচনা একেবারেই নাই, তো একদম আমরা বইয়ের বিষয়বস্তুর দিকে যাই। আরেকটা কথা সংযোজন করে রাখি, সেটা হচ্ছে যে আজকের আলোচনা একটু মানে ছন্নছাড়া হতে পারে। একটা সময় দেখবেন যে একটা আলোচনা আবার একটা সময় গিয়ে পলিটিক্স, একটা সময় ধর্ম, এই বিষয়গুলো আসলে চলে আসতে পারে। সেজন্য আসলে দুঃখ প্রকাশ করছি। একদম শুরুতেই যে বিষয়টা বলতে হয় যে আহমদ ছফা সম্পর্কিত যদি কথা বলতে হয় সেক্ষেত্রে একটা টার্ম উঠে আসে মানে অনেকগুলোর ভিতরে, সেটা হচ্ছে যে বাঙালি মুসলমান, বাঙালি মুসলমান মুসলমানের বই, বাঙালি মুসলমানের মন, এই শিরোনামে বা এই টাইটেলে আহমদ ছফার একটা একটা বই আছেন। তো ওইখানে আসলে আহমদ ছফা বলেছেন যে ওই ওই লেখা মানে ওই বইয়েরই একটা প্যারা এরকম যে বাঙালি মুসলমান বাঙালি মুসলমান যে আসলে পিছিয়ে আছে এই দায়টা আসলে বাঙালি যে আসলে বাঙালি এই কারণে নয়, এবং বাঙালি যে মুসলমান এই কারণে নয়। আহমদ ছফা বলেছেন যে বাঙালি যে এই যে ঐতিহাসিক যে একটা সংকট, সে সংকটের কারণ হচ্ছে যে সুদীর্ঘ কালব্যাপী এই এই একটি ঐতিহাসিক পদ্ধতির দারুণ দরুন বাঙালি মুসলমানের উপর গাঢ় একটা প্রভাব পড়ে ফেলে প্রভাব বিস্তার করে আছে। সজ্ঞানে সেটা থেকে আসলে আমাদের বাঙালি মুসলমানরা সেটা থেকে আসলে বের হয়ে আসতে পারে না। কোনো ক্ষেত্রে যদি বাঙালি এই যে বর্তমানে যে অবস্থাটা বিরাজ করছে, এক পা যদি কোনোভাবে আগায় তিন পাশ আসলে পিছিয়ে যায়, যে একটা চরম সংকট, সেই সংকট আসলে এই আমাদের বাঙালি মুসলমান সমাজকে এখনো চালিয়ে নিয়ে যাচ্ছে। পাশাপাশি আহমদ ছফা এই কথার সূত্র ধরেই বলেছেন যে এই যে সংকট চলছে বাঙালি বাঙালিদের দ্বিধাদ্বন্দ্বে সবসময় চলছে, এর পরিপ্রেক্ষিতে দেখেন আসলে আমাদের মুসলমানদের ঐতিহা ইতিহাস ঐতিহ্য কৃষ্টি কালচারটা কি। একটা সময় আমরা বিজ্ঞান বলেন, পলিটিক্স, পুরো দুনিয়া আসলে শাসন করার ইতিহাস আমাদের রয়েছে, কিন্তু সেই অবস্থাটা আসলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে। তা আহমদ ছফা ওই দৃষ্টিকোণ থেকে আসলে হয়তো বলেছেন যে আরও সংযোজন করেছেন এরকম যে বাঙালি মুসলমানের যে আসলে মনীষী তৈরি হওয়ার যে একটা বিষয় সেইটা কিন্তু আসলে নাই, এবং এখনই বর্তমান সময় এসেও সেই যে একটা ফাড়া, সেই ফাড়াটা এখন আমাদের সমাজ থেকে আসলে এখনো বিলুপ্ত হয়নি। এটা হচ্ছে প্রথম আলোচনা আজকের। এবং দ্বিতীয় যে আলোচনা, এটা আহমদ ছফা বলতে পারেন যে মানে আমরা সবাই নিজের নিজের জায়গা থেকে আসলে চিন্তা করতে পারি, এবং আহমদ ছফা হয়তো এখানে নিজের আত্মসমালোচনাও করছেন, এরকম হতে পারে। সরি, সেটা হচ্ছে যে আহমদ ছফা বলছেন যে যে নিজের বিষয় চিন্তা করতে জানে না, নিজের ভালো মন্দ নিরূপণ করতে অক্ষম, অপরের পরামর্শ এবং শোনার কথায় যার সমস্ত কাজ কারবার চলে, তাকে খোলা থেকে আগুন কিংবা আগুন থেকে খোলা, এভাবে পর্যায়ক্রমে লাফ দিতেই হয়। সুবিধার কথা হলো নিজের পঙ্গুত্বের কথা সবসময় আমরা অপরকেই দায়ী করি বা অপরকে দায়ী করার জন্য আমরা কাউকে না কাউকে পেয়ে যাই। নিজের যে আসল দুর্বলতা, সেই দুর্বল দুর্বলতার দিকে আসলে কেউ দৃষ্টিপাত কখনো করে না। এইটার মানে একদম সরল আলোচনা হলো যে আমাদের নিজেদের ভিতরে যে অসঙ্গতিগুলো রয়েছে, আমরা সেটার কথা কখনো না বলে আমাদের আশেপাশের কখন কার উপরে দায় দেওয়া যায়, কার উপরে সেই দোষটা চাপানো যায়, সেই কাজটা আসলে আমরা করে থাকি, যে কথাটা আহমদ ছফা বলেছেন। এবং পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে যে এখন হচ্ছে পলিটিক্যাল একটা বিষয় চলে আসছে। এতক্ষণ আমরা বাঙালি মুসলমান ছিলাম, এখন সেখান থেকে পলিটিক্যাল বিষয়। আহমদ ছফা বলছেন, আহমদ ছফা এখানে একজন অর্থনীতিবিদের লেখা কোট করেছেন, যিনি তৎকালীন মানে ওই একা মানে মুক্তিযুদ্ধ সমসাময়িক সময় একজন অর্থনীতিবিদ, যিনি আওয়ামী ঘেঁষাঘেঁষি আসলে ছিলেন। তা উনি আসলে ওনার স্মৃতিপাতায় লিখেছেন, ওনার নাম হচ্ছে নুরুল ইসলাম, যে বলেছেন যে কলকাতার যে মুসলমানরা ছিল তারা আসলে চান নাই যে বাংলাদেশ আসলে স্বাধীন হোক। এর কারণটা কি আসলে? কারণ হিসেবে উনি দেখিয়েছেন যে তাদের ধারণা ছিল যদি বাংলাদেশের স্বাধীনতাটা অর্জন হয়ে যায় তাহলে পাকিস্তানের যে নিরাপত্তার, পাকিস্তান ভেঙে যাবে এবং কলকাতার যে মুসলমান তাদের নিরাপত্তার যে খুঁটি এটা ভেঙে যাবে। এর কারণ হলো পাকিস্তান রাষ্ট্রটি যদি ভেঙে যায়, ভারত তখন ওই কলকাতার বা ভারতের যে মুসলমান আছে তাদের উপরে বৈষম্যমূলক আচরণ করা শুরু করবে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে দেখেন হিন্দুরা, মানে উনি বলছেন ওই নুরুল ইসলাম নাহিদ, সরি নুরুল ইসলাম, উনি বলছেন যে কলকাতার হিন্দুরা কিন্তু বা ভারতের হিন্দুরা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে ব্যাপক একটা সমর্থন জুগিয়েছে। পরবর্তীতে আহমদ ছফা আরও বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে দে বঙ্গবন্ধু উপাধিটা দেওয়া হয়েছিল বা যারা দিয়েছিল, এরা আসলে নিজের মেধার কোনো যোগ্যতা বা স্বতন্ত্র কোনো পরিচয় এখানে দেয় নাই। তারা যে কাজটা করেছে সেটা হচ্ছে দেশবন্ধুর মানে চিত্তরঞ্জন দাশের যে দেশবন্ধু উপাধিটা দেওয়া হয়েছিল ওইখান থেকে সে উপাধিটাকে ধার করে নিয়ে এসে জাস্ট হচ্ছে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে যে উপাধিটা দেওয়া হয়েছিল ওখানে ওরা দেশবন্ধুর জায়গা ওই উপাধিটা থেকে ধার করে এনে দিয়েছিল। এটা আসলে মানে একদম নতুনত্বের কোনো পরিচয় আসলে নাই। এর সাথে পাশাপাশি আরও একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আহমদ ছফা বলেছেন যে এই যে মুজিব কোট নামে আমরা জানি যে মুজিব কোট বলা হয়, সেই মুজিব কোটের ক্ষেত্রে ওরা একই কাজ করেছে। সেটা হচ্ছে যে এই বিষয়টাও ধার করেছে, সেটা হচ্ছে যে জওহরলাল নেহেরু ছিল, মানে পণ্ডিত জওহরলাল নেহেরু, ওনারও কিন্তু দেখবেন একটা জহর কোট নামে বলা হয়। তো সেই জহর কোটের ধারণা থেকে নিয়ে আসছে হচ্ছে মুজিব কোট এবং দেশবন্ধুর ধারণা থেকে নিয়ে এসেছে বঙ্গবন্ধু। তো এই বিষয়টার সমালোচনা আহমদ ছফা করেছেন। পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় বা মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে আওয়ামীদের মানে কিছু আওয়ামীদের আওয়ামীদের আসলে তাণ্ডবটা কেমন ছিল সেটা আহমদ ছফা বলেছেন। এটা হচ্ছে আহমদ ছফার উনিশশো সাতাত্তর সালের একটা লেখা। উনি বলেছেন এই সময়ে তাদের লোভ লালসা, তাদের বলতে এখানে আহমদ ছফা বুঝিয়েছেন তো কিছু আওয়ামী গোষ্ঠীদের লোভ লালসার প্রবৃত্তি গুটি বসন্তের জীবাণুর মতো ব্যাপক প্রকাশ পেতে আরম্ভ করলো। অবাঙালিদের ঘরবাড়ি দখল, দোকান ব্যবসা আত্মসাৎ এবং যে সকল লোক মুক্তিযুদ্ধ চলাকালীন পাকি দখলদার পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে সহযোগিতা করেছে তাদের ধন সম্পদ লুটতরাজ করাই আওয়ামী লীগের একটি অংশের উল্লেখযোগ্য পেশা হয়ে দাঁড়ালো। এখানে মোটামুটি আহমদ ছফা সেই সময়ের বাংলাদেশের আবহাওয়াটার একটা সমালোচনা করেছেন। এখন এখন আমার এতক্ষণ আমরা বাঙালি মুসলমান সম্পর্কে আহমদ ছফার কিছু বক্তব্য জানলাম। পরবর্তীতে বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ের কিছু আবহাওয়া আসলে জানলাম। এখন পরবর্তীতে আহমদ ছফার আরেকটা আলোচনার দিকে আসি, মানে একটু খাপছাড়া হচ্ছে আলোচনাটা, এদিকে আসি। সেটা হচ্ছে যে আহমদ ছফা মানে আহমদ ছফা নিজে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে একজন বড় সমর্থক মানে ভক্ত ছিলেন। তা উনি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের সবচেয়ে বড় গুণ হচ্ছে অন্যান্য লেখকরা সবসময় চলমান রাজনীতি নিয়ে লিখছেন, আর রবীন্দ্রনাথ সেটা না করে রবীন্দ্রনাথ রাজনীতির বিপরীতে সমাজকে নিয়ে লিখেছেন। সমাজটা হাজার বছরের, কিন্তু যে পলিটিক্সটা সেটা হচ্ছে খুব রিসেন্টলি। এখানে সবাই পলিটিক্স করতে চায়, কিন্তু পলিটিক্স করতে চায় সমাজকে বাদ দিয়ে। পলিটিক্স যদি সমাজকে কন্ট্রোল করে এর এর ফল শুভ হয়, না হয় সমাজই পলিটিক্সকে নিয়ন্ত্রণ করবে। এইখানে আহমদ ছফা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার একটা একটা গুণ আসলে বলেছেন। পরবর্তীতে যে বিষয় সেটা হচ্ছে যে আহমদ ছফা পাকিস্তানের শিক্ষানীতি নিয়ে পাকিস্তানের শিক্ষানীতি নিয়ে আসলে তুমুল সমালোচনা করেছেন, যেটা নিয়ে আসলে ব্যাপকভাবে আলোচনা করা সম্ভব, মানে একটা থিসিস পেপারের মতো বলা যায় যে পাকিস্তানিরা আসলে আমাদের সেই সময়ে শুধু যে আসলে অর্থনৈতিকভাবে আমাদের বৈষম্যের শিকার করেছে এটা না, আমাদের অর্থনৈতিক পাশাপাশি আমাদের আমাদের অর্থনৈতিক যে গুরুত্বপূর্ণ সেক্টর ছিল সেখানে আসলে ওরা বিনিয়োগ করে নাই, যার ফলে বাংলাদেশের অর্থনীতি আসলে দাঁড়াতে পারে। এটার পাশাপাশি শিক্ষা ব্যবস্থাকে পুরো ওরা একদম একটা সিস্টেমেটিক ওয়েতে ধ্বংস করে দিয়ে গিয়েছে, যাতে বাঙালি তৎকালীন বাংলাদেশিরা এই যে শিক্ষাগত যোগ্যতা থেকে আগাতে না পারে। তো মোটামুটি হয়তো একটা বইয়ের অংশ আমি তুলে ধরতে পেরেছি। এই বইটা আহমদ ছফাকে জানতে, আহমদ ছফাকে বুঝতে খুবই সহায়ক একটা বই হিসেবে কাজ করবে। এই হচ্ছে মোটামুটি আজকের আলাপ আলোচনা। ধন্যবাদ সবাইকে। আহমদ ছফাকে জানুন, আহমদ ছফাকে প্রতিষ্ঠিত করা, আহমদ ছফাকে মানুষকে জানানো আমাদের আসলে একটা দায় থেকে যাবে যদি আমরা এটা আহমদ ছফার যে চিন্তাধারা এটা আসলে মানুষের মধ্যে জানাতে না পারি। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে বলছি যে আহমদ ছফাকে পড়ুন, জানুন, ওনার সমালোচনা করুন, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।